Village food with Rupshana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন সুজির বরফি হালুয়া নিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আজকেরও আমি প্রত্যেক দিনের মতন হাজির হয়ে গেলাম সুজির বরফি রেসিপি নিয়ে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। সুজির বরফি বানাতে গেলে আমি এখানে 200 গ্রাম সুজি নিয়েছি, এই যে দেখা পাচ্ছেন একটা প্যাকেট। আর নিয়েছি চিনি 100 গ্রাম, বাদাম কুচি 50 গ্রাম, ঘি 50 গ্রাম, আর নিয়েছি এলাচ। এইসব উপকরণ দিয়ে আজকের আমি বরফিটা বানিয়ে দেখাবো। সুজির বরফি বানানোর জন্য আমি এখানে আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি সুজিগুলো কড়ার মধ্যে ঢেলে দেব। আমি ঘি দিয়ে ভাজবো না, তেল দিয়েও ভাজবো না, আমি শুকনো কড়াতে এইভাবে সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব। সুজিটা আমি এখানে লো টু মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে হবে। হাই হিটে দিয়ে ভাজলে সুজিটা পুড়ে যাবে, সুজির বরফিটা খেতে ভালো লাগবে না। এই সুজিটা যত সুন্দর করে ভাজা হবে সুজির বরফিটা তত সুন্দরইভাবে হবে। দেখতে পাচ্ছেন আগেকার থেকে আমার সুজির কালারটা একদম অন্যরকম হয়ে গেছে। এই যে ঠিক আমি এইভাবে সুন্দর করে যেভাবে ভেজে নিচ্ছি, আপনারা এইভাবে ভেজে নেবেন। সুজিটা এইভাবে ভেজে নিলে সুজির বরফিটা খেতে খুবই সুন্দর হয়। সুজিটা যদি কম ভেজে থাকা হয় তাহলে খাওয়ার সময় আটার মতন গালে লাগবে, তাতে খেতে ভালো লাগবে না। সুজিটা আমার এখানে ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখে বুঝতে পাচ্ছেন আমি কিভাবে সুজিটা ভেজে নিয়েছি। এই যে ঠিক এইভাবে ভাজা করবেন, তাতে বরফিটা খেতে সুন্দর লাগবে। এখানে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বরফি তৈরি করার জন্য আমি এই যে কড়াতে আমি সুজি ভেজেছি সেই কড়ার মধ্যে আমি এখানে এক বাটি পানি অ্যাড করলাম। আবারও আমি হাফ বাটি পানি অ্যাড করব। পানিটা অ্যাড করে আমি পানি বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব, তারপরে দেখাচ্ছি বন্ধুরা। পানিটা আমার এখানে ফুটে গেছে। এর মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা এলাচ। এলাচটা দিলে সুন্দর ফ্লেভার আসে। আর দিচ্ছি এখানে 100 গ্রাম চিনি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। চিনিটা আমার এখানে গলে যাক, তারপরে আমি বলছি বন্ধুরা।
চিনিটা আমার এখানে গলে গেছে। এবার আমি স্বাদ মতো নুন দেব। মিষ্টিতে একটু নুন দিলে মিষ্টিটা খেতে বেশ ভালো লাগে। আর দেব এখানে কিছু আমি বাদাম কুচি করে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি 3 চামচ ঘিও অ্যাড করে দেব। এটা আমি মিনিট 5 মতন আমি হতে দেব। এখানে আমার 5 মিনিট হয়ে গেছে। এবার আমি যে তেজপাতাটা আমি দিয়েছিলাম সেটা আমি তুলে নেব। বরফির সময় খাওয়ার সময় যদি গালে পড়ে খেতে ভালো লাগে না, আমি তেজপাতার এলাচটা আমি এইভাবে তুলে নেব। এবার আমি যে সুজিটা আগে থেকে ভাজা করে রেখেছি সেটা আমি এই চিনি শিরার মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে আমি এইভাবে অনবরত নাড়তে থাকব। এই বরফিটা বানানোর জন্য একদম আঁচটা লো টু মিডিয়াম আঁচে দিয়ে করতে হবে। বেশি হাই হিটে আঁচে বসালে সুজিটা তলা থেকে ধরে যাবে আর বরফিটা খেতে ভালো লাগবে না। এইভাবে একদম অল্প আঁচে এইভাবে তৈরি করে নিতে হবে। এটা নাড়া বন্ধ দিলে হবে না, যতক্ষণ বরফিটা না ঠিকঠাকভাবে হচ্ছে ততক্ষণভাবে এইভাবে নাড়াচাড়া করতে হবে। এখানে আর একটু আমার পানির প্রয়োজন হবে, তাই আবারও আমি এখানে হাফ বাটি দিয়ে দিলাম। মোট আমার 2 বাটি পানি আমি এখানে অ্যাড করলাম। আপনারা এইভাবে করে তৈরি করতে পারেন, যে পানি যদি একটু কম পড়ে যায় এইভাবে আমার মতন করে দিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। এই বরফিটা বানানোর জন্য আমার এখানে 3.5 বাটি পানি আমি অ্যাড করেছি। আপনারা এইভাবে পানির প্রয়োজন হলে আপনারা এইভাবে অল্প অল্প করে দিতে থাকবেন আর নাড়তে থাকবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আগেকার থেকে কতটা শুকনো হয়ে গেছে। আর আমার এখানে বরফিটা প্রায় রেডি হয়ে এসেছে। এই যে একদম নাড়া বন্ধ দিলে হবে না। এবার আমি এখানে 2 চামচ ঘি অ্যাড করব, করে আবারও এইভাবে নাড়তে থাকব। যখন দেখব কড়া থেকে সুজিটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এইভাবে নাড়তে থাকব।
দেখতে পাচ্ছেন আগেকার থেকে আমার সুজিটা কি অবস্থায় চলে এসেছে, কত সুন্দর দেখতে হয়েছে। যেমন সুন্দর লোভনীয় দেখতে হয়েছে, তার থেকে বেশি খেতে লাগে বন্ধুরা। এইভাবে হলেও একবার বাসায় ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আবারও আমি এখানে 2 চামচ ঘি অ্যাড করে দেব। এইভাবে আমি অল্প অল্প ঘি দিতে থাকবো আর নাড়তে থাকবো। এই যে ঘিটা দিলে খুবই সুন্দর লাগে আর খাওয়ার সময় মুখে দিলে মিলিয়ে যাবে একদম। এটা সুজির বরফি বলে জানা যাবে না। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কড়া থেকে আমার সুজিটা সম্পূর্ণ একদম আলাদা হয়ে উঠে যাচ্ছে। এই যে দেখে লোভ লাগছে না? আবারও আমি এখানে 1 চামচ ঘি অ্যাড করে দেব। এইভাবে আমি ঘি অ্যাড করব আর এইভাবে নাড়তে থাকবো। এখানে আমার মোট 50 গ্রাম ঘি লেগেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুজিটা আমি কিভাবে একদম অল্প সময়ে ঝটপট একদম বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমি বানিয়ে ফেললাম। মিষ্টি খাওয়ার ইচ্ছা হলে এইভাবে আমার মতন তৈরি করে নেবেন, খুবই সুন্দর হয়, দারুণ হয়। বাড়িতে যদি কোনো অতিথি আসে এইভাবে আপ্যায়ন করবেন, খুবই সুন্দর লাগবে খেতে। এখানে আমার সুজির বরফি হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এখানে আমি একটা পাত্র নিয়েছি, আগে থেকে আমি এখানে ঘি ব্রাশ করে রেখেছি। এবার আমি সুজির বরফিটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এইভাবে খুন্তি দিয়ে ঝটপট সমান করে দেব।
এইভাবে চামচ দিয়ে আরও আমি সুন্দর করে সমান করে দিলাম, একদম সমান করে দিতে হবে এইভাবে। দিয়ে আমি এখানে আমার কিছু কুচো বাদাম আছে, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এখানে হাতে একটু ঘি নিয়েছি, হাত দিয়ে এইভাবে একদম সমান করে দেব যাতে বাদামগুলো কাটার সময় উঠে না যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই যে দেখতে যেমন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখাচ্ছে, খেতেও খুবই অসাধারণ হয়। বন্ধুরা বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন। এবার আমি সুজিগুলো একটু ঠান্ডা হতে দেব, তারপরে আমি দেখাচ্ছি। এখানে আমার হালকা ঠান্ডা হয়ে গেছে। হালকা ঠান্ডা অবস্থায় আমি এবার বরফি শেপ দিয়ে দেব। এখানে আমি একটা প্লেট নিয়েছি। প্লেটটা আমি এই যে দেখা পাচ্ছেন, আমি এইভাবে উবুর করে দিয়ে এইভাবে কৌটোটা এইভাবে ট্যাপ করব। এই যে খুলে এসেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে একদম বরফিটা রেডি হয়ে গেছে। আমার সুজির বরফি রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।